কালিয়াগঞ্জের নবনিযুক্ত পুরপ্রধান বিশ্বজিৎ কুন্ডু ও উপপুরপ্রধান জয়া বর্মনের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ ও সংবর্ধনা জানালো কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতি। সোমবার কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক শান্তনু দেবগুপ্তের নেতৃত্বে ব্যবসায়ী প্রতিনিধিরা প্রথমে পুরপ্রধান বিশ্বজিৎ কুন্ডু এবং উপপুরপ্রধান জয়া বর্মনকে ফুলের তোড়া, উত্তরীয় দিয়ে সংবর্ধনা প্রদান করেন। সংবর্ধনা প্রদানের পাশাপাশি সৌজন্যমূলক সাক্ষাতে এদিন কালিয়াগঞ্জের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুনীল সাহা, স্বপন সাহা, সত্যব্রত ঘোষ, রতন কুণ্ডু সহ অন্যান্য ব্যবসায়ীরা। পুরপ্রধান তাদের আশ্বাস দেন ব্যবসায়ীদের পাশে থাকবেন।
কাকে সংবর্ধনা, কি কারণে দিলেন?
আমরা কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির তরফ থেকে কালিয়াগঞ্জ শহরের পৌরসভার আমাদের নতুন পৌরপতি শ্রী বিশ্বজিৎ কুন্ডু মহাশয়, ওনাকে সংবর্ধনা জানালাম, ওনাকে সম্মাননা জ্ঞাপন করলাম। নতুন পৌরপতি হয়েছেন, শুভেচ্ছা বার্তা জানানো এবং আমাদের যে সামান্য বিভিন্ন রকম প্রয়োজন সেগুলোর ব্যাপারে ওনার সাথে একটু কথা
উনি একজন ব্যবসায়ী, আপনারাও ব্যবসায়ী, আপনাদের সংগঠনে যুক্ত।
একদম।
সেখান থেকে ব্যবসার ক্ষেত্রে কি আলোচনা হবে বলে আশা করছেন?
আমাদের ব্যবসায়ীদের যা সমস্যা, সেই সমস্যা নিয়ে বিভিন্ন ব্যাপারে আলোচনা হবে। আর উনি এসব বিষয়ে অনেকটাই অবগত। আশা করছি আমরা পৌরসভার তরফ থেকে ভালো রকম সাহায্য পাবো, এই সব সমস্যাগুলোর সমাধান হবে, সামগ্রিকভাবে সমাজও উপকৃত হবে।